যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ঘুম থেকে উঠে গিয়ে তাড়াতাড়ি চলে গেলাম হচ্ছে মাংসের দোকানে। ওখান থেকে হচ্ছে আজকে আড়াই কেজি মাংস নিয়েছি। মাংসগুলো ভালো পড়েছে, এখানে আবাসিক থেকেই নিয়েছি। এখান থেকে মাংস নিলে ভালোই পড়ে, মানে যেমনটা দেখাই তেমনটাই দেয়, মানে খেতেও কিন্তু অনেক মজা হয়। কিন্তু বাজারেরগুলা একটু গরমিল হয়ে যায়, কোনোবারেই কিন্তু আমি বাজারেরগুলো ভালো পাই নাই, সবসময় কিন্তু একই কথাই বলে থাকি। তো এখানে আবাসিকগুলো দেখা যায় একটু তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসতে হয়, মানে শেষ হয়ে যায়। আমাদের দেখা যায় কি উঠতে উঠতেও লেট হয়ে যায়, উঠে নাস্তা করে একটু বের হতো টাইম শেষ হয়ে যায়, যার কারণে দেখা যায় কি মাংস ঠিক টাইমে পাওয়া যায় না। তো আজকে হচ্ছে স্পেশাল মানুষ আসবে ওমান থেকে, সে সাথে হচ্ছে আজকে মিহির বার্থডেও, তো দুটাই হচ্ছে একসাথে। মিহির বার্থডে আসলে আমার মানে এইবারে করার কোনো ইচ্ছেই ছিল না, তো চিন্তা করেছি যে মানে বার্থডে আর করবো না, কারণ মানে অনেক বছর করেছি, মানে আর করবো না এরকমটাই প্ল্যান করেছিলাম। তবে গত তিন দিন ধরে মিহির যা অবস্থা শুরু করেছে, মন খারাপ করে বসে আছে, তেমন কারোর সাথে কথা বলছে না, বার্থডে করবো না সে কারণে। তো আর হচ্ছে আমাদের যেহেতু এখন ঈদের সিজন, তো আপনারা তো সবাই জানেন আমি গত অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিতে পারছি না শুধুমাত্র ঝামেলার কারণে। তো ঈদের টাইমে দেখা যায় কি একটু বেশি র্যাশ থাকে, তো যার কারণে আসলে আমি যে মানে ওর জন্য একটা যে একটা কেক বানাবো সেটাও আমার আসলে সময়টা হচ্ছে না। তো এবারে মনে হয় প্রথমবার আমি ওর জন্য কেক বানাচ্ছি না। আরেকটা কথা, আমি যদি মানে তারপরে হচ্ছে যেহেতু ওর বার্থডে করবো না চিন্তা করেছি, ওকে বলেছি, তো আবার চিন্তা করলাম যে ওকে সারপ্রাইজ দিব। যদি সারপ্রাইজ দিতে যাই সেক্ষেত্রে আমি যদি বাসায় কেক বানাই ফ্রিজে রাখি সেক্ষেত্রে ও বুঝে যাবে, দেখে ফেলবে, তাহলে তো ওটার সারপ্রাইজ হবে না। তাই ভাবলাম বাহিরে থেকে নিয়ে আসবো ওর জন্য কেকটা। এরপরে হচ্ছে আমি যেহেতু মানে দুইটা দুইটা ও ইয়ে একই সাথে হয়ে যাচ্ছে, ওমান থেকে মানুষ আসছে, মিহির বাবা আসছে, তারপরে হচ্ছে মিহির বার্থডে, তো দুইটা মিলাই চিন্তা করলাম যে রান্নাবান্না করে ফেলি। তো বাবা মেয়ের দুইজনের ফেভারেট হচ্ছে গরুর মাংস আর হচ্ছে চিকেন রোস্ট। ওরা এই দুইটা খাবার পেলে আর কিছুই খেতে চায় না, তাই ভাবলাম ওদের পছন্দের খাবারটাই তৈরি করি, যেহেতু দুইজনের জন্যই আজকে হচ্ছে স্পেশাল ডে। তো ওদের জন্য হচ্ছে একদম গরু মাংস, সকালে গিয়েই কিন্তু গরু মাংস নিয়ে আসছি। তো এখন হচ্ছে গরু মাংসটা হচ্ছে আমি সব মশলা টশলা দিয়ে তারপরে হচ্ছে একটু ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করব। এরপরে হচ্ছে চিকেন রোস্ট রান্না করব। চিকেন রোস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই কিন্তু চিকেন রোস্টের রেসিপি চাই, তো এর আগেও কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে। আমি হচ্ছে এখানে আদা রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আদা রসুনটা দিয়ে দিচ্ছি।
আমার কিন্তু আসলে ডেলি ব্লগ ভিডিও শেয়ার করতে ইচ্ছে করে। তো আমি যদি একটা ব্লগ ভিডিও করি সেই ক্ষেত্রে দেখা যায় কি আমার অন্য আর বিজনেসের কাজ হয় না। তো একজন বলেছিল যে মানে ব্লগ ভিডিও না দিলে কি হবে, ডেলি তো ঠিকই ড্রেসের ভিডিও দিচ্ছেন। হ্যাঁ, যেহেতু এখন বিজনেসের ঝামেলা বেশি, আমি একটা জিনিসে যখন আপনি নামবেন সে ঝামেলাটা যখন বাড়বে তখন কিন্তু আপনাকে সেটা হ্যান্ডেল করতে হবে। আমি ব্লগ ভিডিও না দিলেও চলছে আমার, কিন্তু যখন আপনার মানে চাপটা থাকবে ওই চাপটা আপনাকে মেনটেন করতে হবে। যদি আপনি চাপটা মেনটেন করতে না পারেন ওটা কিন্তু আর কখনো আপনার বিজনেসের ক্ষেত্রে কখনো মঙ্গল ইয়া হবে না, আমি এটাই মনে করি। তো সে কারণে দেখা যায় কি আমি প্রপারলি আমার বিজনেসে সবসময় টাইম দেওয়ার চেষ্টা করি, সবসময় আমার জিনিসগুলো আমি সবসময় গুছিয়ে করার চেষ্টা করি। তো সে ফাঁকে হচ্ছে মানে যখনই সুযোগ পাই তখনই আমি ভিডিও করি, তারপরে হচ্ছে ভিডিও এডিট করি, ভিডিওর মধ্যে ভয়েস দিই। যখন রেগুলার ভিডিও দিতাম, যখন রেগুলার প্রতিদিন ভিডিও দিতাম, আমি কিন্তু সারাদিন ভিডিওর পিছনেই থাকতাম। সেটা কিন্তু সবাই বলে একটা ব্লগ ভিডিও বানাতে গেলে সারা দিনের পরিশ্রম লাগে, মানে সকাল থেকে রাত অবধি আপনাকে একটা দশ মিনিট বা পনেরো মিনিটের ভিডিওর পিছনে খাটতে হবে, তাহলে কিন্তু একটা ব্লগ ভিডিও হবে। এটার পিছনে আবার এডিট করতে হবে, তারপর ইয়া করতে হবে, অনেক ঝামেলা আছে। তো সেক্ষেত্রে যেহেতু আমার বিজনেসটা আগের থেকে বড় হয়েছে, সেক্ষেত্রে দেখা যায় কি আমি যদি ডেলি ভিডিওটা দেই সেক্ষেত্রে আমার যে কোনো একটা করা যাবে। আপনি হয় ব্লগ ডেলি ব্লগ দিবেন, না হয় মানে আপনার বিজনেসটাকে আপনি হ্যান্ডেল করবেন, যে কোনো একটা। তো অনেকে হয়তো বা বুঝতে পারবেন এই আর কি। যেহেতু আমার বিজনেস আগে মানে অত বড় ছিল না, যার কারণে আমি সেল ভিডিও দিতাম, সাথে সাথে আমার ব্লগও যাইতো। এখন যেহেতু আমার ওদিকে চাপ বেশি, যার কারণে আমি ডেলি ব্লগটা দিতে পারছি না। তারপরেও আমি আপনাদেরকে অনেক বেশি মিস করি, আমার ডেলি ভিডিও করাটা আমি অনেক বেশি মিস করি, ডেলি ভিডিওতে কথা বলাটা অনেক বেশি মিস করি। সে কারণে কিন্তু যত ঝামেলাই থাকুক না কেন আমি একটা টাইম বের করে মানে ট্রাই করি যে ভিডিও দেওয়ার জন্য, এই আর কি অবস্থা। এরপরে হচ্ছে এখানে আমি কথা বলতে বলতে আসলে রোস্টের সব কিছুই দিয়ে দিয়েছি। তো রোস্টের মধ্যে হচ্ছে আদা, রসুন, তারপরে হচ্ছে বাদাম বাটা, তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রীর পাউডার, তারপরে মরিচের গুঁড়া, টক দই, এরপরে হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, টমেটো সস, এগুলো সবই দিয়েছি। এরপরে মশলাটাকে একটু ভালোভাবে কষাতে হবে। মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি রোস্টটা টেস্টি হবে। এরপরে হচ্ছে আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা চাইলে আপনারা একটু হালকা ফ্রাই করে নিতে পারেন। আমি নর্মালি আসলে যখনই রোস্ট রান্না করি, ফার্মের মুরগি না হলে আমি চিকেনটা ফ্রাই করি না, এটা আমার কাছে কেমন যেন ভালো লাগে। আপনারা চাইলে ফ্রাই করে নিতে পারেন, ফ্রাই করলেও ভালো। এই আর কি অবস্থা।
আর এখন যেহেতু রমজানের টাইমে, রমজানের টাইমে কিন্তু একটু রমজান, আমাদের রমজানের টাইম বলতে আমাদের সারা বছরই কিন্তু চাপ থাকে। আর হচ্ছে রমজানের আগে যেটা হয়, রমজানের শুরুর আগে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমাররা কিন্তু নিয়ে ফেলে, যারা কিনা সেলাই করে, যে ড্রেসগুলো সেলাইতে যায়, সেক্ষেত্রে এগুলো সবই হচ্ছে রমজানের আগে চলে যায়। কারণ রমজানে তো দেখা যায় কি টেলাররা তেমন একটা কাপড় নিতে চায় না, নিলেও দেখা যায় সুন্দর হয় না, দাম বেড়ে যায়, ডাবল ডাবল দাম বেড়ে যায়। যার কারণে আমাদের হচ্ছে বেশিরভাগ হচ্ছে রমজানের আগে ইয়াটা চলে যায়, যার কারণে একটু বেশি ইয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন রো চিকেন রোস্টটা হচ্ছে ভালোভাবে কষানোর পরে এরপর হচ্ছে আমি একটু পানি দিয়ে দিয়েছি, যতটুকু পানি দেওয়া দুটো দুটো দিয়ে দিলাম, এখানে কাঁচামরিচ দিলাম। এরপরে হচ্ছে একটু ভালোভাবে ঢেকে দিব, এটা একটু আরেকটু ঘন হবে। খুব একটা বেশি আমি ঘন করব না, কারণ হচ্ছে আমার কাছে একটু গ্রেভি গ্রেভি থাকলে ভালো লাগে। জয়ফল জজের ইয়া দিয়ে দিই, সরি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়ে দিচ্ছি, যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এখন হচ্ছে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলে দেখা যায় কি একটু ফ্লেভারটা ভালো আসে। আর আজকে তো মিহি মিনহা অনেক বেশি হ্যাপি, কারণ ওদের বাবা আসছে। কারণ ওরা বাবার জন্য পাগল, আমার আমাকে ছাড়া থাকতে পারবে ওরা, কিন্তু বাবা থাকলে আমাকেও ভুলে যাবে, এরকম আর কি অবস্থা। তো এদিকে পোলাওটা করে নিচ্ছি, পোলাওটা একটু ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আমি একেবারে চিন্তা করেছি দুপুরের জন্য সব করে ফেলবো, মানে রাতে রান্না করলে দেখা যায় কি দুপুর অবধি হয়ে গেলে তখন আর ঝামেলা থাকে না। এই কারণে হচ্ছে আমি টোটাল হচ্ছে এখানে এক কেজি চালের পোলাও করে নিচ্ছি। রাতে খাওয়ার পরে যা থাকবে সেটা আমাদের দুপুরে হয়ে যাবে। এরপরে হচ্ছে এখানে গাজর দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পাউডার দুধ দিয়ে দিলাম, এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিনহা হচ্ছে বাবাকে আনতে যাওয়ার জন্য রেডি, বাবাকে আনতে যাওয়ার জন্য মিহি মিনহা একদমই রেডি। তো মিনহাও রেডি হয়ে গেছে, মিহিও রেডি হয়ে গেছে, আমি এখনো রেডি হই নাই, আমিও রেডি হব। রান্না বান্না আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। তো ওদেরকে বলতেছে একটু ছবি তুলে দেওয়ার জন্য। আরেকটা কথা সেটা হচ্ছে মিহির অনেক বেশি দু তিন দিন ধরে মন খারাপ, কারণ ওর বার্থডে হবে না আজকে। মানে প্রথমবার ওর মানে এত বছরে ওর আজকে এবারে কিন্তু ওর বার্থডে করা হবে না, সেটা নিয়ে মিহির একটু মন খারাপ। বাবার আসার খুশিটা অত বেশি ওর ফিল হচ্ছে না, কারণ ও বার্থডে অনেক বেশি পছন্দ করে। তোমার বার্থডে করবো না, তোমারও বার্থডে করবো না, মিহিরও বার্থডে করবো না, আর কোনো বার্থডে হবে না।
তোমার বার্থডে করবো না।
আমার বার্থডে, আমার বার্থডে তো আমি করিই না।
তোমার বার্থডে কালকে একটা হইছে না?
হুম,
এখন কেন করতেছে?
আচ্ছা দাঁড়াও ছবি তুলে দিই তোমাদেরকে।
দেখা তুমকো যাচ্ছে, बस देखा तुमको यारा। देखा तुमको सबसे, बस देखा तुमको यारा, तुमसे कोई ऐसा है ना तुमसे कोई पारा, क्यों ना तेरे किनारे तुम तेरे किनारे तुम के दिया के दिया रुबा बेसरिया, ओ के दिया के दिया रुबा बेसरिया।
তারপরে
এখন একটা শুনছি যে
তারপরে তারপরে কোনটা?
গানটা গাও। তু হে লাজবাব, এটা গান গান।
तू है लाजवाब तेरे जल्दी बता, तेरा भी कदम दोनों घूमदार।
মুখ থেকে হাত সরাও, সুন্দর করে বলো,
সুন্দর করে বলো।
বলতে না কিছু।
তুমি খালামুনিকে শোনাও না।
আমাকে শোনাও যে।
আমি বলতে পারি না এটা। বিজুলি সাবান কুবানি জিসু জিসু মাসামজা তাকু জামানি আরে মোটু মেরি সিকিনি মেরি।
তারপরে আরেকটা কোনটা জানি বলো যে।
ঝুমকা।
ও ঝুমকা ও ঝুমকা ঝুমকা ও ঝুমকা টা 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 টা।
তারপর আরো কি কি বলে না?
এই একটা গান একটা আছে তেরে ইয়া তেরে বাস্তে, এটা শোনাও।
তেরে বাস্তে,
तेरे बासे करत गिर साद राउंगा तूरा संदेरे
এবিসিডি বলো যে এটা কোনটা জানি?
राउंगा साद सारो रे करा कोड़ी करा साद सारो रे के सकल के केस करा तेरे इतने कुड़ा मैं उसके सेनरा मेरे कोई इसे कुड़ा लागे उसके राउंगा।
জিন্দগি সে ভালো তু
হাতটা এইভাবে করো যে করো না।
তারপরে জিন্দগি সে ভালো তুইটা বলো তো।
जिंदगी से बाल तो इतना ही बबाल तू ना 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 इतना ही बबाल तू दुनिया ही बबाल तू इतना ही पलपले की बिलपले लपले मकुम आज शाम लूलू नबर करो।
তারপর এবিসিডি শোনাও তো। এবিসিডি শোনাও। এবিসিডি।
पर सुनो इस बार करो आ हेलीकॉप्टर।
এখন এবিসিডি।
आ मैं हूँ तो कुत्ता रोबो डोरेमोन।
এখন A B C D.
A B C D E F G I S K D L M N O P.
এলোমেলোপি।
শেষ।
বাহিরে যেহেতু ঠান্ডা, সেক্ষেত্রে দেখা যাবে সিএনজির বাতাসটা হচ্ছে বাচ্চার জন্য প্রবলেম হবে, বিশেষ করে মিনহার জন্য। আমার জন্য কোনো তো প্রবলেম নাই। তো মিনহার কথা মাথায় রেখে আমরা হচ্ছে উবার নিয়েছি। ফাহিম যাচ্ছে, তারপরে হচ্ছে মিহি, মিনহা আর আমি যাচ্ছি। তো আমরা এখান থেকে বের হয়েছি সাড়ে আটটা। ও মানে ও ল্যান্ড করবে হচ্ছে সাড়ে আটটায়। বের হতে বের হতে তো এক ঘন্টা তো সময় লাগবে কমেরটা। তো সে কারণে আমরা মাথায় রাখলাম যে সাড়ে নয়টা পৌঁছালেই আমাদের মানে হয়ে যাবে। তো আমাদের বরাবর এক ঘন্টা সময় লেগেছে, কোনো প্রকারের জ্যাম ছিল না। এয়ারপোর্ট কিন্তু দূরে ইয়া থেকে, তারপর ফ্লাইওভারটা যদি মানে ওপেন হয়ে যায়, আল্লাহ কি পরিমাণ যে ভালো হবে পুরা, মানে আগে মানে ইয়াতে সিভিক্সে যেতে বা ইয়ার পতেঙ্গার ওদিকে যেতে আর তেমন কোনো প্রবলেমই হবে না, দেরি হবে না। ফ্লাইওভারের কাজ চলছে, সেটা দেখে অনেক ভালো লেগেছে। আর হচ্ছে মানে এই সাইডটাতে না অনেক বেশি মানুষ আসে ঘুরতে, তো সেক্ষেত্রে যদি ফ্লাইওভারটা যদি একেবারে কাজগুলো কমপ্লিট হয়ে যায় তখন দেখা যাবে কি মানে জায়গার দূরত্বটা অনেক বেশি কমে যাবে, যেখানে এক ঘন্টা সময় লাগছে তখন আরও বেশি কম সময় লাগবে। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি।
দাঁড়াও না, তোমার ছবি তুলে দিই। এই গাড়ি গাড়ি, ওই যে ওই যে তোমার তোমার আব্বু দেখো, ওই যে তোমার মামার সাথে কোলাকুলি করতেছে, ওই যে ওই যে ওখানে সামনে দোকানে।
কই?
যাও মিনহা, যাও যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
আব্বুকে নিতে চলে আসছো তুমি? তুমি বলছো না আব্বু আসবে না? দেখছো আব্বু চলে আসছি, তুমি বুঝতে পারবে না।
হুম।
চলো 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 ঘরে চলে যাবো। মিয়াপুরি আব্বু চলে আসছে। আগে থেকে আনন্দ চলে গেল।
হুম।
না, বড়টা এটা দিয়ে দাও। আমি ট্যাপ লাগাই রাখছিলাম, ট্যাপ খুলে ফেলছি, আমি বুঝতেছি না ব্যাগ হয়েছে কিনা। লক নষ্ট করে জন্য আমি ট্যাপ লাগাই রাখছি। টাকা থাকলে ভিতর দিয়ে দাও।
মানে মাছ করে লইলে।
চলো যাও, গাড়ি বন্ধ। আচ্ছা, গাড়ি কি পাশে
আসো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ, আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসাও,
Happy birthday to you. কেকের কালারটা কত সুন্দর।
অনেক অনেক সুন্দর হয়েছে।
হুম,
দাও কেকটা সোজা করে দাও, ছবি তুলে দিই।
ও ও দশ বছর হয়ে গেছে। সকালে আমি দেখে তো অবাক, ও দশ বছর হয়ে গেল।
দিন কেমনে কেমনে চলে যাচ্ছে।
হ্যাঁ, এক্সাইট করো না। সোয়া কে কি বেলো ফেলে বেলায় কি
এরপরে উপর থেকে আম্মু বার্থডে করবে না, এটা কত কমপ্লেন।
নিচে এখানে রাখো। মন খারাপ আজকে তিন দিন ধরে মিহির মন খারাপ।
কিচ্ছু কিচ্ছু লাগবে না, তুমি চলে আসো, আম্মু আমার বার্থডে করতেছে না।
যাও তুমি বসো, যাও তুমি বসো।
ওই যে আর আর লাগবে না।
কাঁটা চামচ আনা হয় না, কাঁটা চামচ নিয়ে আসি।
To you.
Mihi, happy birthday Mihi. এবার লাস্ট ব্যাস কাটো।
ব্যাস, এবার
নাও খাওয়াই দাও, আব্বুকে খাওয়াই দাও।
না,
ক্রিম দিচ্ছ তো?
ব্যাস এটুকু খাও। এটা ছবি তোলার জন্য খাওয়াচ্ছি, তোমার পেট ভরার জন্য খাওয়াচ্ছি না। টুনটু, very good.